ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।
হলে, তার আগে কিছু কথা,
প্রথম কথা, অনেক দিন ধরে আমরা ফেসবুক এবং আমার বন্ধুরা সবাই বলছে যাপন কথা কবে দেখবো, কবে দেখবো। আমাদের আদিম প্রোডাকশনের লালু সবাই দেখেছে, খুব আনন্দিত হয়েছে। এরপরে আদিম প্রোডাকশনের ছবি যাপন কথা, আর যাপন কথা সৌমিত্রবাবুর শেষ ছবি, আমরা খুব আনন্দিত। এবং আমাদের যারা কাজ করেছে এবং যারা কাজ করেনি, যারা দেখার জন্য অপেক্ষায় আছে, সেই সময়টা এবং সেই দিনটা আমার পাশে আছে আমার প্রডিউসার আদিম প্রোডাকশনের শোভা দেব বর্মা, উনি বলবেন সময়টা এবং তারিখটা।
কবে কোথায় রিলিজ হচ্ছে?
আমরা এটা রিলিজ করছি 18ই জুলাই 2025, বাংলা 1432-এর পয়লা শ্রাবণ, রাধা স্টুডিওতে এটা আমরা রিলিজ করছি। ফার্স্ট স্ক্রিনিংটা হবে সকাল 10টা হচ্ছে অফিসিয়াল টাইম। তা আমরা সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই আসুন, ছবিটা দেখুন। আমাদের দৃঢ় বিশ্বাস আপনাদের সবার এটা ভালো লাগবে, কারণ এই ছবিটা শুধু কল্পনার জগতে ভাসার মতো ছবি না, এটা বাস্তবের কথা বলে, মহিলাদের সংগ্রামের কথা বলে এবং নানাবিধ কারণে আজও যে মহিলাদের সম্মান কিভাবে বিক্রি হয় তার কথা বলে, এবং তার ফলে মহিলাদের, কিছু কিছু মহিলাদের যখন এরা লড়াইটাতে হেরে যাচ্ছে তখন তাদের আলটিমেটলি তাদের কি পরিণতি হয় বা ওনারা কি স্টেপ নিতে বাধ্য হয়ে থাকেন, এসব গল্প বলবে যাপন কথা। এটা আমার কথা, আমার মতো মহিলারা যারা আছেন বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ক্লাসে যন্ত্রণার কথা বলবে, যে যন্ত্রণার মধ্য দিয়ে আমরা যুগ যুগান্ত পেরিয়ে এসেছি। বিভিন্ন রকমের আইন হয়েছে, আমরা জানি 498A B, কত আইনের কথা শুনেছি, সব আইন ফেল করে যায় যখন, তখন আমাদের কি অবস্থা হবে, এই সব যন্ত্রণার কথাগুলো আমরা এই ছবিতে বলার চেষ্টা করেছি। সবাই আসুন, সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আর অগ্রিম শুভেচ্ছা রইল আদিম প্রোডাকশনের জন্য।
Thank you.
करने जा रहे हैं। फिल्म में मतलब किस तरह की कहानियाँ मतलब दर्शाया गया है और समाज को किस तरह से मतलब मैसेज देना चाह रहे हैं इस फिल्म के माध्यम से, लोग आकर्षित होकर फिल्म देखने के लिए आए, क्या बोलना चाहिए?
ये पिक्चर जो है बंगाल के हमारे soumitra chattopadhyay इस फिल्मों में है, जापन कथा।
ये सोशल मैसेज है। और मैं कहना चाहूँगा, एक गांव की लड़की कलकत्ता में आते हैं, आने के बाद उसका जो स्ट्रगल है वो ये फिल्मों में दिखाया गया। अच्छा लगेगा दर्शकों को, तो बहुत अच्छा लगेगा। बंगाली जितने बंगाल की जो लड़की है और इंडिया के जितनी लड़कियां हैं, जो अभी जो वक्त चल रहा है ना, ये वक्त लगे का फिल्म बनवाया हम, तो सबको अच्छा लगेगा। और एक बात क्या है, इस फिल्मों में जो एक्टिंग किया है soumitra chattopadhyay, जो हमारे बंगाल के बहुत बड़े कलाकार हैं, इस फिल्मों में है, ये हमारे लिए, हमारे आदिम प्रोडक्शन के लिए हमारी बड़ी बात है।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
প্রতিটি প্রজেক্টের পিছনে একজন সংযোগকারীর রোল অনেক বেশি থাকে, কার সাথে কোথায় কমিউনিকেশন হবে না হবে, আর তার সাথে সাথে একজন লেখক, একজন অভিনেতা জয়ন্ত চক্রবর্তী, এই যাপন কথা তো ওনাকে দেখতে পাওয়া যাবে। আসুন শুনে নিই এই কাজ সম্পর্কে আর তার অভিজ্ঞতা।
নমস্কার, আমি জয়ন্ত চক্রবর্তী। পলাশের সঙ্গে আমার পরিচয় প্রায় 2.5-3 বছর এবং ওর কর্মকাণ্ডের সঙ্গে কখন জড়িয়ে গেছি বুঝতেই পারিনি। এবার সামনেই যাপন কথা, অনেক অপেক্ষা, তার অবসান 18ই জুলাই সকাল 10টায় রাধা স্টুডিওতে আপনারা আসছেন, দেখুন, সব কথা ওখানেই শুনবেন, আমি বলবো আর কি। আর আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, যারা আছেন, যারা সাহায্য করেছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ। দিদিকে অসংখ্য ধন্যবাদ যে এই যাপন কথা নামটার জন্য, এত সুন্দর নাম, এবং এই প্রজেক্টটাকে সাকসেসফুলি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আর কিছু বলার নেই, সবাই আনন্দ করুন এবং বইটা আনন্দ করে দেখুন, সিনেমা হলে আসুন, এটাই বলার।